আসসালামু আলাইকুম, স্পার্কেল জুয়েলার্স থেকে আমি একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি। আমার যেই সব আপুরা দুই আনার ভিতরে, তিন আনা, দুই আনার ভিতরে চেন খুঁজে থাকেন রাফ ইউজ করার জন্য এবং কি গিফট দেওয়ার জন্য, তো আমি আজকে তাদের জন্য নিয়ে আসছি একেবারে লাইট ওয়েটের ভিতরে মাত্র দুই আনা হতে শুরু কিছু চেনের কালেকশন দেখাবো। তো চলুন আপনাদেরকে আমি একটা একটা করে দেখাই। আপনি গোল্ডের দোকান অনেকে পাবেন, কিন্তু মাত্র দুই আনা দুই পয়েন্ট চমৎকার চেন আপনি কই পাবেন বলেন? ফুল একটা চেন কতটা সুন্দর, মাত্র দুই আনা দুই পয়েন্টে পেয়ে যাচ্ছেন। একেবারে অসাধারণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ফিনিশিংটাও অসাধারণ সুন্দর। দেখা যাচ্ছে আপনার বাজেট খুবই কম, আপনি হয়তো একটা অনুষ্ঠানে অ্যারেঞ্জমেন্টে অ্যাটেন্ড করতে হবে, সো আপনার বাজেট কম, আপনি গিফট করতে হবে। তাহলে সমাধানটা কি? সমাধানটা দিচ্ছে স্পার্কেল জুয়েলার্স মাত্র দুই আনা সাত পয়েন্টে, মাত্র দুই আনা সাত পয়েন্টে অসাধারণ এই ফুল চেনটা পেয়ে যাচ্ছেন আমাদের স্পার্কেল জুয়েলার্সে, একেবারে গিফটের জন্য পারফেক্ট একটা মাধ্যম। সো এটা কিন্তু নিয়ে নিতে পারেন গিফটের জন্য অথবা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। দুই আনা নয় পয়েন্টে এই দানছুরি চেনটা দেখুন কতটা সুন্দর একটা চেন, না দেখালে বুঝতে পারবেন না। স্পার্কেল জুয়েলার্স মানে আপনাদের সামর্থ্যের ভিতরে কিন্তু প্রোডাক্ট দিচ্ছে, সারা বাংলাদেশেরই number one branding Sparkle Jewellers, সবারই পরিচিত মুখ। তো আপনি চাইলে কিন্তু এটাও কিন্তু নিতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজও করতে পারবেন এবং কি গিফটও দিতে পারবেন। মাত্র দুই আনা নয় পয়েন্টে পাচ্ছেন। দুই আনা তিন পয়েন্টে ফুল চেইন, কত সুন্দর একটা গ্লেস মারতেছে এটা, এটাতে দেখেন মিরর ইফেক্ট দিচ্ছে, খুব মাথা নষ্ট করে একটা কালেকশন। মাত্র দুই আনা তিন পয়েন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু অসাধারণ একটা চেইন, তো চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন আমাদের শোরুমে এসে অথবা আমাদের পেজ থেকে, অনলাইন থেকে। তো স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন যাদের যাদের এই চেনগুলো লাগবে। দুই আনা তো অনেকগুলো চেইনে আপনাদের কাছে দেখাইছি, তবে এখন দেখাবো দানচুড়ি চেইন, যেগুলো একেবারে barrel, rough and tough use করতে পারবেন। মাত্র তিন আনা পাঁচ রত্তি সাত পয়েন্টে, তিন আনা পাঁচ রত্তি সাত পয়েন্টে কত সুন্দর দেখেন দানচুড়ি চেইন, অসাধারণ সুন্দর। তো চাইলে কিন্তু আপনি দানচুড়ি চেইনটাও নিতে পারবেন রাফ ইউজ করার জন্য, খুবই সুন্দর, যে কেউ কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটা আপনার ফিনিশিং একটা চেইন, খুবই সুন্দর, একেবারে ফিনিশিং, মানে প্লেন চেইন এক কথায়, খুবই সুন্দর। চার আনা তিন রত্তি তিন পয়েন্টে, চার আনা তিন রত্তি তিন পয়েন্টে কিন্তু এটা পাচ্ছেন, খুবই সুন্দর একটা চেইন। যাদের চার আনা তিন আনার ভিতরে চেইন প্রয়োজন তারা কিন্তু এগুলো নিতে পারেন। বিনদেশি একটা তার্কিক চেইন দেখে আপনাদের, মাত্র তিন আনা আট পয়েন্টে, তিন আনা আট পয়েন্টে যে গ্লাস মিরর দিচ্ছে, দেখতে পারতেছেন গ্লাস মিরর দিচ্ছে, কত সুন্দর এটা গ্লেস মারতেছে, মানে অসাধারণ সুন্দর, একেবারে ফিনিশিং। এটা কিন্তু একেবারে ফিনিশিং, ব্লেডের সিস্টেম করা, খুবই সুন্দর একটা চেইন। মাত্র তিন আনা আট পয়েন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন, তিন আনা আট পয়েন্টে। স্পেশাল একটা চেন নিয়ে আসি আপনাদের জন্য। এটা একটু ওজনটা একটু বেশি, তবে খুবই সুন্দর একটা চেইন। মাত্র সাত আনা পাঁচ রত্তি সাত পয়েন্টে পাচ্ছেন একটা ফুলের, মানে একটা ফ্লাওয়ারের চেইন, খুবই সুন্দর, ন্যানো চেইন বলতে পারেন, খুবই সুন্দর, অসাধারণ। তো আমাদের কাছে কিন্তু আরও অসংখ্য কিন্তু চেইনের কালেকশন আমাদের শপে আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে নিতে পারেন অথবা আমাদের অনলাইন ভিজিট করে নিতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের যাদের এই চেনগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম।